প্রায় 2-3 কিলোমিটার ভাঙতেছে, 1000 জিও ব্যাগ ফেলাইছে, এটা দিয়ে কোনো কাজ হয় না।
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা রাত জেগে থাকে, কারণ কাছারের উপরেই তাদের বাড়ি, এখন যে কোনো সময় ভেঙে যেতে পারে।
একসময় যে তিস্তার উপর ভর করে জীবন জীবিকার রসদের যোগান হতো উত্তরের কোটি মানুষের, এখন সেই তিস্তাই মহা সর্বনাশের কারণ। বছর জুড়ে ভাঙ্গন, প্লাবন আর পরিচর্যার অভাবে teesta এখন বিধ্বংসী রূপ ধারণ করেছে। গতি পরিবর্তন করে বন্যায় আগ্রাসী হয় আর খরায় পানির অভাবে মরুকরণের রূপ নেয়। ফলে হুমকিতে পড়েছে কৃষি, জীববৈচিত্র্য, বাড়ছে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা।
প্রায় 2-3 কিলোমিটার ভাঙতেছে, 1000 জিও ব্যাগ ফেলাইছে, এটা দিয়ে কোনো কাজ হয় না।
এদিকে গতবার থেকে ভাঙতে ভাঙতে হ্যাঁ এবং তো এই দূর পর্যন্ত এসে গেছে।
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা রাত জেগে থাকে, কারণ কাছারের উপরেই তাদের বাড়ি, এখন যে কোনো সময় ভেঙে যেতে পারে।
2022 সালে চীনের একটি প্রতিনিধি দল teesta সফরে আসেন। এ সময় তারা teesta মহাপরিকল্পনা বাস্তবায়নে বিনিয়োগ ও কারিগরি সব ধরনের সহায়তা দিতে আগ্রহ প্রকাশ করেন। তবে নানা কারণে প্রকল্পের কাজ শুরু হয়নি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আর গেল মাসের 9 মে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরে গুরুত্ব পায় teesta. teesta বহুমুখী প্রকল্পে বিনিয়োগ করতে চায় ভারত, এমন আগ্রহের কথাও জানানো হয়। তবে অধিকার কর্মীরা বলছেন, উন্নয়ন সহযোগী যে দেশেই teesta মহাপরিকল্পনায় বিনিয়োগ করতে চায় সেটি বাংলাদেশের গ্রহণ করা উচিত।
কেউ যদি অর্থ দেয় স্বল্প সুদে এবং কারিগরিভাবে, কারিগরি সক্ষমতায় যে দ্রুততর সময় এটা করতে পারে, সেই কাজটি আমাদের দাবি।
আর নদী গবেষকদের মতে, বিনিয়োগ যারাই করুক, teesta পানি বন্টন চুক্তি সমাধান না হলে তা কোনো কাজে আসবে না।
ভারত তারা যদি এখানে অর্থ বিনিয়োগ করে কোনো অসুবিধা নেই, কিন্তু সবার আগে চাই তিস্তার পানি বন্টন চুক্তি ন্যায্য হিস্যার ভিত্তিতে।
বাংলাদেশ অংশে 115 কিলোমিটার তিস্তার 100 কিলোমিটারই চরম ঝুঁকিতে। ফলে দীর্ঘ সময় ধরে নদী পাড়ের বাসিন্দাদের যে দাবি, teesta শাসন ও মহাপরিকল্পনা বাস্তবায়ন, তার কোনো বিকল্প নেই বলছেন অধিকার কর্মীরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।